মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে এখনও পর্যন্ত যেসব বিশ্বাসযোগ্য অভিযোগ পাওয়া গেছে, এই রকম সতেরোটি অভিযোগ ভিডিওতে তুলে ধরা হলো। এক, প্রথমে বলেছেন মৃতদের পেটে কাটা ছেঁড়ার দাগ মিথ্যা, কালবেলা। পরে স্বীকার করেছেন দাগ থাকে, যমুনা সময় টিভি। আশ্রমে বৃদ্ধদের চিকিৎসা দেয়া হয় না, এটিএন নিউজ। কিন্তু চিকিৎসা বাবদ মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার খরচ হয়, ফেস the people. তিন, আটশো পঁয়ত্রিশটি লাশের হিসাবে সম্পূর্ণ গরমিল, কালবেলা, ফেস the people. কোনো বিশ্বাসযোগ্য ডকুমেন্ট তিনি এখনও দেখাতে পারেননি, বেশিরভাগ ডকুমেন্ট তার নিজের তৈরি করা। চার, নিজে ডেথ সার্টিফিকেট তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর জাল করেন, যমুনা টিভি, এটিএন নিউজ, কালবেলা। পাঁচ, তিনি আশ্রমে কোনো চিকিৎসা দেন না, এটিএন নিউজ। কিন্তু ডাক্তারদের জন্য ষাট লাখ টাকার বিলাসবহুল গাড়ি কিনেছেন, যা এখন অন্যের গ্যারেজে গোপনে রেখে এসেছে, কালবেলার ভিডিও। ছয়, তার কাছে রেখে আসা অন্ধ বৃদ্ধকে কার কাছে হস্তান্তর করেছে এখনো প্রমাণ দেখাতে পারেননি, কালবেলার ভিডিও। সাত, আশ্রমের মধ্যে টর্চার সেল বানিয়ে মিল্টন নিজ হাতে পিটিয়েছেন এমন অন্তত আট থেকে দশ জনের সাক্ষাৎকার ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ায় এসেছে, সময় টিভি, এটিএন নিউজ, যমুনা, কালবেলা। আট, তার কোনো হাসপাতালের অনুমোদন না থাকলেও ভেতরে অপারেশন থিয়েটার রয়েছে। এই অপারেশন থিয়েটার বেআইনি ও অবৈধ। তিনি এখানে কি করেন জানা দরকার, কালবেলা, যমুনা, এটিএন। নয়, মসজিদে বিনামূল্যে লাশ গোসল জানাজা করালেও কাটাছেঁড়া নিয়ে প্রশ্ন করায় তিনি এখন দুই থেকে তিন হাজার টাকা খরচ করে আশ্রমের মধ্যে দুই থেকে তিনজন নিয়ে কাজ সেরে ফেলেন, কারণ কি প্রায় সকল মিডিয়া। দশ, বেশিরভাগ সময় তিনি রাতে লাশ দাফন করেন, কারণ কি যমুনা টিভি। এগারো, তিনি হোম কেয়ার নামের ব্যবসা প্রতিষ্ঠান থেকে আয় করে ছেষট্টি লাখ টাকা বৃদ্ধাশ্রমে দান করেছেন বলে সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু বাস্তবে তার হোম কেয়ারের কোনো সার্ভিস নেই, শুধু লাইসেন্স আছে। তাহলে তিনি কার টাকা কাকে দেন, কালবেলা। বারো, খ্রিস্টান ধর্মের চার্চ দখল করতে তিনি মন্ত্রণালয়ের নামে ভুয়া চিঠি তৈরি করেছিলেন, এটার বিষয়ে কোনো উত্তর দেননি, যমুনা টিভি, কালবেলা। তেরো, একজন মানবতাবাদী মানুষ কি করে নিজের হাতে লাঠি দিয়ে মানুষকে নির্মমভাবে পেটাতে পারে, ভিডিও প্রকাশ হয়েছে। চার, মিল্টন সমাদ্দার আটক হয়েছিলেন, সেই ঘটনা শেষ পর্যন্ত কি হয়েছিল জানা দরকার, ছবি সংযুক্ত। পনেরো, তিনি সাইদি মামুনুল হকের মতো লোকদের মুক্তির মিথ্যা প্রচারণা চালিয়েছেন, ফেস the people, Kalbela. ষোলো, চাকরি দেওয়ার কথা বলে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, টাকা নিয়ে আত্মসাৎ করা। সতেরো, তিনি সবসময় দুইটি আশ্রমের কথা বললেও অন্য একটি আশ্রমের তথ্য গোপন রেখেছেন, এটিএন নিউজ। আমরা এসব বিষয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করছি।